বাপরে বাপ, যে গরম দিছে, বাগড়া টিকা দিতেছে না। না মারে কই অল্প বাপের বাড়ির থেকে আইগা, কবে থেকে যাই না, এক বছর হয়ে যাবো না যাই। আমার মেয়ের লিগা দুইটা সোনার চুড়ি বানাইছি, মেয়েরা যদি আইতো তে দিতাম, কবে থেকে মেয়েটারে দেখিনি। কেটে দে। হ্যাঁ বৌমা কও। আচ্ছা মা, কইতেছিলাম কি, বহুত দিন তো হইছে মার ঘরে যাই না, আর মার কথা খুব মনে পড়তাছে, আর মার কথা, মারও শরীরটা ভালো না, ভাবতেছি মারে গিয়ে অল্প দেখাইতাম। মা যাই। বাপের বাড়ি যাইতা মানে? না না না, কোনোখানে যাইতে লাগতো না, দুই দিন পর পরে কি আর তো বাপের বাড়ি। না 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 না, দরকার নেই বাপের বাড়ি যাওয়ার। ইস, শখ কত বর দেখো বাপের বাড়ি যাইতো। না না না, দরকার নেই। কেন মা, আমি তো কই যাই না, এক বছর হয়ে গেছে, কই ঘন ঘন বাপের বাড়ি যাই, এটা কইলেই হইব নাকি? আর কই আমি এত বাপের বাড়ি যাই? মা তোমার মাথার ঘুমটাটা কই? মাথার ঘুমটা দিছে না মানে, অত গরম, গরমের ভিতরে রান্তাছি, দেখেন না গাইমা মুখের মুখ সুখের অবস্থা নাই, এর লেগে আর কি ঘুমটাটা দিছি না। আর গরম গরম সরম আমি বুঝি না, ঘরের বউ ঘুমটা দিয়ে থাকতে লাগবো, বুঝছো নি? আমি বুড়ি হয়ে গেছি, দেখো কোনো ঘুমটা মাথার থেকে নামাই না। ঘরের বউ বউর মতন থাকবা। শাড়ি এই পিছলা পিছলা শাড়িগুলো পরে কি রান্না করে ঢুকা যায়? বলতেছি মা দুইটা নাইটি আইনা পরি। ও মামা গো, কি কয় যে মা গো মা, বউ বলে নাইটি কিনতো, বাবা গো আমার মান সম্মানটা ডুবাই নিত। বাবা গো বাবা, নাইটি কিনতো, কি কথা কয়। আচ্ছা ঠিক আছে মা। বৌমা এত সাজন গুজন কি এর? ও সাজি অল্প লিপস্টিক লিপস্টিক লাগাইছি। ও আমার পোলাটা শাড়ির আসলে বেঁধে রাখতা, তোমার এই বুদ্ধি মনে মনে। বা তুমি তো কম শিয়ানা না। হ্যাঁ হুম, এরকম করলে হইতো না বৌমা। ছি ছি, আমি এগুলো ভাবতেও পারি না। আর আপনার পোলার আমার আসলে কেন বাইন্দা রাখতাম? সে এগুলো ভাবাও পাপ মা। সাজি আর আজকে বৃহস্পতিবার, তার লিগে আমি কই না বউগুলা তো সুন্দর করে সাজিয়ে পরে থাকতে লাগে, তার লিগে অল্প লিপস্টিক লাগাইছি। বৃহস্পতিবার হলে কিসে আলতা পরা পায়ে, ফুডের লিপস্টিক মাখার কি দরকার? এসব আমার ঘরে চলতো না। বউ বউর মতন থাকবা, এত সাজন গুজন আমার ঘরে চলতো না। ও বৌমা, আমার ফোনটা বাজতেছে, দেখো তো কে ফোন করছে। আমার মেয়ে মনে ফোন করছে, একটু মোবাইলটা আনো গা।
ও আচ্ছা মা, দেখাইতেছিলাম কে ফোন করতেছে। ও ও মা, যে দিদি ফোন করছিল, রিসিভ করতাম। হ্যালো, ও বৌদি নাকি? ও আচ্ছা, কইতাছি ভালো মতন রান্না বান্না করে রাখো, আমি আইতাছি। হুম, মারে কইয়া দিও। হুম হুম, ঠিক আছে, মারে কইতাছি। ও মা, দিদি আইতেছেন বলে। ও হয়, আমার মেয়ে আইতেছে নি? ইস, কতটা দিন হয়েছে আমার মেয়েটারে দেখি না, আমার পরানটা জুড়ে দিতেছে, আমার মেয়েটারে দেখতাম। আর যাই হোক, আজকে আইতাছে। আর বৌমা, ভালো মন্দ রান্ধো, মাছ মাংস ডিম পনির সব রান্ধো, আমার মেয়েগুলো সব ভালো পায়, আমার মেয়ে খাইবো। তাড়াতাড়ি রান্ধা বসো, আমার মেয়ে আইবো। হ, এসে আমার মেয়েটা কতদিন পর আইবো, আমার মেয়েটারে দেখুম। ও বৌমা যাও, চুড়ি দুইটা আনছি, চুড়ি দুইটা দিতাম, যাই হোক আইতাছে।